সবাই নিজ নিজ ধর্ম বিচার অবশ্যই করেছেন, কিন্তু কেউই পাঞ্চালীর সম্মান, পাঞ্চালীর মূল্যবোধ অনুভবই করেননি।
করেনি, কারণ তোমার স্বামী পুরুষই নয়। ওই ধর্মকে ভিত্তি করে কেন অপেক্ষা করছো দাসী দ্রৌপদী? যা যোদ্ধাদের নপুংসকে পরিণত করে। এসো দাসী দ্রৌপদী, আমার জঙ্ঘায় উপবেশন করো। এসো।
দুর্যোধন, আমি তোমার এই জঙ্ঘাই চিরে তোমার প্রাণ নেব।
এসো দাসী দ্রৌপদী, নিজের প্রভুর আদেশ মান্য করো।
মূঢ় দুর্যোধন, আমি যজ্ঞ থেকে উদ্ভূত যাজ্ঞসেনী, আর অগ্নিকে কখনো বেঁধে রাখা যায় না। আমাকে তুমি দাসী বানাতে পারবে না, কারণ আমি সেটা স্বীকারই করি না, মান্য করি না।